খাসির মাংস কত করে কেজি?
কে গো রীতি নাকি মাংস খাবা?
কেন তোরাই খেতে পারিস নাকি? আমরা পারিনি। ও ভাই, মাংস কত করে কেজি গো?
সাতশো টাকা। ইয়া তোর পেটে সহ্য হবে না। ওই তো ওইদিকে ডাকা, দশ টাকা সব পচা পুচি বিক্রি করছে, ওই দুশো কিনলে বাড়ি যা।
এই জানোয়ার, তোদের মতো কিপটি নাকি যে পচা ফুটি খাবো? এ হাত শুনে দেখ, এক্ষুনি খাসির মাংস দিয়ে ভাত খেয়ে আসনু।
এত শক্তিশালী গ্যাস করছে রে।
কি বললি?
তোর এত বড় স্পর্ধা, একটা মেয়ে হয়ে তুই আমার গায়ে হাত দিলি, তোর কিছু বলি রে।
এ ভাই, এ ভাই, এ ভাই, ওকে ও মাই ছেলে মারো না, মারো না।